পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যেভাবে করে আমরা এক্সপেক্ট করেছিলাম আমরা আশা করেছিলাম যে এই বাংলাদেশটা আমরা আবার নতুন করে নির্মাণ করব। এই ঢাকা বিশ্ববিদ্যালয়টা আসলে ছাত্রদের হয়ে উঠবে এখানে কোনো প্রকার নীল সাদা গোলাপি দলের রাজনীতি হবে না সেই স্বপ্ন আবার কিন্তু নানানভাবে মিয়ে আসছে কিন্তু আমরা স্বপ্নটা কিন্তু দেখে যেতে চাই সেই দুই সালে যখন আমি প্রথম ক্যাম্পাসে এসেছিলাম সেই ক্যাম্পাসে এসে আমি ওই স্বপ্নটা দেখেছিলাম যে এই ক্যাম্পাসটা এই ক্যাম্পাসের ছাত্রদের হবে এটা কোনো সাদা নীল গোলাপি দলের হবে না এটা কোনো নির্দিষ্ট দলের এজেন্ডা বাস্তবায়নের কেন্দ্র হয়ে দাঁড়াবে না আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের একটি প্যানেলের ভিপি হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করলাম এই যে গত সাত আট বছর এই এই ছয় থেকে সাত বছর আমি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আছি এবং একটি পথ আমাকে কিন্তু এখানে পাড়িয়ে দিতে হয়েছে যখন আমি প্রথম দুই সালে এই বিশ্ববিদ্যালয়ে পা রাখি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু সেম একই একটা ডাকসু নির্বাচনের রব উঠেছিল এবং সেই ডাকসু নির্বাচনে আমি প্রথমবারের মতো ফার্স্ট ইয়ারের একজন শিক্ষার্থী হিসেবে কবি সুফিয়া কামাল হলের পাঠপক্ষ বিষয়ক সম্পাদকে আমি ইলেকশন করেছিলাম যদিও ইলেকশনটিতে হেরে যাই তবে অনেক অভিজ্ঞতা এবং এই ডাকসুকে কেন্দ্র করে আসলে ক্যাম্পাস পলিটিক্স কিভাবে করে অনবরত ঘুরতে থাকে সেটাকে আমার সেটা আমার সচক্ষে দেখার অভিজ্ঞতা হয় আপনারা আপনারা অনেকেই জানেন যে আমি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সায়েন্স ফ্যাকাল্টির একটা ডিপার্টমেন্ট বায়োকেমিস্ট্রি একদমই কার্জন হলের শেষ ডিপার্টমেন্ট বলা যায় সেই বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টে আমি ভর্তি হয়েছিলাম এবং হিউজ পড়াশোনার চাপ এবং যখন আমরা প্রথম বর্ষে আমরা ক্যাম্পাসে আসি তখন ছাত্রছাত্রীরা এবং আমার বন্ধুরা যারা ছিলাম ফার্স্ট ইয়ারে আমরা নিজেদের মধ্যে কথা বলতাম যে আমরা আসলে কেমন ক্যাম্পাস চাই এবং সবসময় আমাদের কথা থাকতো যে আমরা আমার মনে হয় যে এই যে আমাদের পলিটিক্যাল স্পেসটাতে আছি বিভিন্ন ছাত্র সংগঠনগুলোর মধ্যে আছি তারা পরিষ্কারভাবে অনেক কিছু বুঝতে পারে না যে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা আসলে কি চায় এবং আমরা নানানভাবে কিন্তু এই বিষয়গুলো ক্রিটিক করতাম এবং নিজেদের মধ্য থেকে কিভাবে করে এই ক্যাম্পাসটাকে আরেকটু ভাইব্রেন্ট করা যায় ক্যাম্পাসের জন্য আরেকটু বেশি ফাইট করা যায় সেটা নিয়ে আমরা সবসময় সংগ্রাম করে গেছি দুই সালে ডশ নির্বাচনের পরপর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথমবারের মতো গণরুম গেস্টরুম কালচার শব্দটি অনেক বেশি ফেমাস হয় এবং সেই গণরম গেস্টরুম কালচারের বিরুদ্ধে আমাদের সাধারণ শিক্ষার্থীরা কিন্তু অনবরত আন্দোলন করে গিয়েছিল সেই গণরম গেস্টরুমের বিরুদ্ধে আমরা দুই সালে বৈধ সিট আমার অধিকার নামে একটি প্ল্যাটফর্ম গড়ে তুলেছিলাম এবং সেই প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমরা প্রথমবারের মতো দেখাই যে কীভাবে এই গেস্টরুম এবং গণরুম ছাত্রদেরকে একটা রাজনৈতিক অস্ত্রে পরিণত করে পরবর্তীতে যখন দুই সালে পঁচিশ সালে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা হয়েছিল আমরা দেখেছি এই কিভাবে সাধারণ শিক্ষার্থীরাই পুনরায় হল হল থেকে হল ছাড়া করেছে এই দুই হাজার উনিশ সালে সেই বৈধ আমার অধিকারের পরে আমরা দেখেছি আবার সেই কোভিড এবং স্টুডেন্টদের যে ভয়াবহ পরিমাণে ছাত্রলীগের দ্বারা নিষ্পেষিত হতে হচ্ছে এবং প্রশাসনের প্রতি মুহূর্তে এক ধরনের একটা অনাগ্রহ অনিচ্ছা যেন ওই ছাত্রদের প্রতি তাদের আসলে কোনো দয়া মায়া নাই তাদের সকল দয়া মায়া যখনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি নির্বাচন হবে তখনই শুধু সেটা কেন্দ্রিকই তার পলিটিক্সটা রিভলভ হতে থাকে এবং তাদের সবসময় আলোক আলোচনার বিষয় তারা শিক্ষকরা কতটুকু সুযোগ পেল তাদের কর্মচারীরা আসলে কতটুকু সুবিধা পেলো তাদের ফ্যামিলি আসলে চাকরি কতটুকু চাকরি পেলো অতটুকুর মধ্যেই কিন্তু তাদের চিন্তা জগৎটা সীমায়িত যার ফলাফল হিসেবে আজকে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যেভাবে করে আমরা এক্সপেক্ট করেছিলাম আমরা আশা করেছিলাম যে এই বাংলাদেশটা আমরা আবার নতুন করে নির্মাণ করব এই ঢাকা বিশ্ববিদ্যালয়টা আসলে ছাত্রদের হয়ে উঠবে এখানে কোনো প্রকার নীল সাদা গোলাপি দলের রাজনীতি হবে না সেই স্বপ্ন আবার কিন্তু নানানভাবে মিয়ে আসছে কিন্তু আমরা স্বপ্নটা কিন্তু দেখে যেতে চাই সেই দুই সালে যখন আমি প্রথম ক্যাম্পাসে এসেছিলাম সেই ক্যাম্পাসে এসে আমি ওই স্বপ্নটা দেখেছিলাম এই এই ক্যাম্পাসটা এই ক্যাম্পাসের ছাত্রদের হবে এটা কোনো সাদা নীল গোলাপি দলের হবে না এটা কোনো নির্দিষ্ট দলের এজেন্ডা বাস্তবায়নের কেন্দ্র হয়ে দাঁড়াবে না এবং এটা কিন্তু প্রমাণিত হয়েছে যখন দুই সালে জুলাই অভ্যুত্থানে পনেরো জুলাই যখন আমাদের নারী শিক্ষার্থীদের উপর হামলা হয় তখন কিন্তু সতেরো জুলাই ষোলো জুলাই সতেরো জুলাই কীভাবে ছাত্রলীগকে আমাদের এই শিক্ষার্থীরা এই প্রত্যেকটা এই আঠারোটি হল থেকে তারা হল ছাড়া করে এই যে সাহস এই সাহসটা সঞ্চারিত হইতে অনেক পথ আমাদের পাড়ি দিতে হয়েছে অনেক কথা আমাদের বলতে হয়েছে এবং অনেক আবরার ফাহ ছাত্রদের হাফিজুর মোল্লাদের মতো ছাত্রদের আবু বকদের মতো ছাত্রদের তাদের জীবন দিতে হয়েছে আজকের পাঁচ আগস্ট পরবর্তী সময়ে হয়তো সেই গণরুম গেস্টরুম আমরা এই মুহূর্তে দেখছি না আমাদের হলগুলোকে হয়তো আমরা দেখছি না যে কোনো দলীয় ভাই এসে সেখানে সিট দিচ্ছে কিন্তু ভবিষ্যতে যে এটা হবে না তার তো কোনো নিশ্চয়তা নেই